আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ব্লগে আছে আমি আজকে সারাদিন কি কি করলাম আমার ছেলে মেয়েদের নিয়ে এবং সংসারে কতটুকুই কাজ করেছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্রথমেই আমি পাকোড়া তৈরি করে করব সন্ধ্যায় বাচ্চাদের জন্য চায়ের সাথে। তো এজন্য আমি কিছু পটল নিয়ে নিলাম বন্ধুরা। তো পটলগুলো আমি খোসা সহ পাকোড়া তৈরি করে নিব, পটলের পাকোড়া। তো আপনারা কে কে পটলের পাকোড়া খেয়েছেন আর কে কে খাননি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর প্রথম থেকে শেষ শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং পাশে থাকার অনুরোধ রইল। দেখেন আমি প্রথমে কিন্তু পটল পটলের প্রথমে পটলের সুন্দরভাবে পটলের দুই সাইড থেকে কেটে নিলাম। তারপরে একটা গ্রেটার নিয়ে গ্রেটার নিয়ে ভালোভাবে পটলগুলো গ্রেট করে নিলাম বন্ধুরা। অবশ্যই একদিন হলেও আপনারা পটলের পাকোড়া তৈরি করে খাবেন, দেখবেন কতটা লোভনীয় এবং সন্ধ্যায় চায়ের সাথে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি দেখেন সমস্ত পটলগুলো ভালোভাবে গ্রেট করে নিলাম। তার সাথে আমি দুটো সেদ্ধ করা সেদ্ধ করে ডিম নিয়েছি, ডিম দুটিও ভালোভাবে গ্রেটারে গ্রেট করে নিলাম বন্ধুরা দেখেন। আর এর সাথে অবশ্যই ডিম দিতে হবে, ডিম না দিলে কিন্তু তেমন একটা মজা হবে না। এখানে আমি একটা আলু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালোভাবে গ্রেটারে গ্রেট করে নিলাম, নিয়ে ভালোভাবে। আর আমি হাফ কাপ পরিমাণ মুসুর ডাল, যে মুসুরি ডাল আছে সেই মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি দেখেন। আর এটা আমি এর সাথে সুন্দরভাবে এই পা এই যে পটলের গ্রেট করা পটল এর এর সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি সন্ধ্যার নাস্তার জন্য পাকোড়া তৈরি করব আমার বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর অন্য অন্য মশলা দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখেন এখানে আমার রসুন বাটা, এখানে হচ্ছে আদা বাটা, তারপরে জিরা বাটা দিয়ে দিচ্ছি। তারপরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ দিয়ে ভালোভাবে এটা আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিব। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা, যারা এখনও একটি লাইক দিতে ভুলে গেছেন, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন আপনারা সবাই। আর যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, প্রত্যেকের ভিডিও প্রত্যেকের চ্যানেলে গিয়ে আমিও তাদের ভিডিও দেখে ভিডিও দেখব এবং কন্টিনিউ করব তাদের ভিডিও। তো আমার ভিউজ অনেক কম ভিডিওতে, কেন জানি হয়তো আমার চ্যানেলের অনেক রিচ কমে গেছে। তো প্লিজ বন্ধুরা সবাই আমাকে ভালোবেসে সাপোর্ট করে আমার পাশে থাকবেন এবং সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং কন্টিনিউ করবেন, আর লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনাদের প্রিয় যারা আপনজন আছে সবার কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে হয়তো যদি রিচটা বেড়ে যায়। আমি তিরিশ মিনিট এটা রেস্টে রেখে দিয়েছিলাম বন্ধুরা। তারপরে আমি চুলায় আমি তেল বসিয়ে দিলাম, অনেক আগে দিয়েছি। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি পাকোড়াগুলো দিয়ে দিলাম বন্ধুরা। তো দেখেন আমি পাকোড়াগুলো এক এক করে সবগুলোই দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি উঠিয়ে নিয়ে প্রথমে সন্ধ্যায় এখন চা করব, চা করে সবাইকে খেতে দিব। যেহেতু সন্ধ্যায় তো বাচ্চাদের অনেক বেশি ক্ষুদো লাগে, তো আজকে চিন্তা করলাম পটলের পাকোড়া তৈরি করেই আমি বাচ্চাদের খেতে দেবো। একঘেয়েমি খাবার তো সবসময় ভালো লাগে না, তো একটু ভিন্ন স্বাদের খাবার হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে এবং বাচ্চাদের অনেক বেশি খেতে ভালো লাগে। তো তো সন্ধ্যায় কী কী আমরা বাচ্চাদের খেতে দেই সেটাই শেয়ার করব। তো দেখেন আমার পাকোড়াগুলো রেডি হয়ে গেল, আমি টেবিলে নিয়ে আসলাম পাকোড়াগুলো। আর পাকোড়াগুলো কিন্তু খেতে অনেক বেশি লোভনীয় হয়েছিল বন্ধুরা। তো এই তো দেখেন আমি একটা পাকোড়া ভালোভাবে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কিন্তু অনেক নরম হয়েছিল এবং উপরেরটা ক্রিসপি ছিল। দেখেন আমি চা করে নিয়ে আসলাম। তো বাসায় তেমন কেউই ছিল না, তো আমি আর আমার ছেলে মেয়ে, আমার মেয়ে দুই মেয়ে, তো এক মেয়ে ঘুম ছিল আর বড় মেয়েটা ছিল। তো ছোটো মেয়েটা ঘুম থেকে উঠেনি, যেহেতু সকাল সাতটার সময় ঘুম থেকে ওরা ওঠে, ওদের স্কুল হচ্ছে আটটায়। তো এজন্য আমার মেয়েটা ঘুমিয়েছিল বিকালে আর উঠে নাই, তো আমিও উঠাইনি। তো বড় মেয়েটা আর ছেলেটা বসছে খেতে, তো ওদের এখন খেতে দিব। তো পাকোড়া দিয়ে বাচ্চাদের খেতে দিচ্ছি। দেখেন আমার ছেলেটা কীরকম খায়, তো তো একদমই খাবার খেতে পারে না। তো দেখেন পাকোড়াটা পুরোটা চায়ের মধ্যে রেখে দিচ্ছে, পাকোড়াটা একদমই খায়নি। তো আমার মেয়েটা খেয়ে খাচ্ছে, আমিও খেয়েছিলাম, তো অনেক বেশি ভালো লেগেছিল। তো আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। তো এখন খাওয়ার পরে আমার মেয়েরা মা আনার কেটে দিয়েছিলাম, ওরা তিন ভাই বোন বসে আনার খাচ্ছিল বন্ধুরা। তো বড় ছোটো মেয়েটা ঘুম থেকে ওঠার পরে ওকে খাইয়ে তারপরে আনার কেটে দিলাম, তারপরে ওরা আনার খাচ্ছিল।
তো প্লিজ প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি একটু কন্টিনিউ করবেন, যেহেতু আমিও সবার ভিডিও কন্টিনিউ করতে চাই। যারা যারা আমার ভিডিও কন্টিনিউ করবেন আমি প্রত্যেকের ভিডিও কন্টিনিউ করব এবং সবার চ্যানেলে গিয়ে সবাইকে সবার ভিডিও দেখে আসবো, লাইক লাইক কমেন্ট করে। তো দেখেন তারপরে আমি এখন সবাইকে একটু আম কাটার জন্যই আম খাওয়া হয় না, তো চিন্তা করলাম এখন একটু আম কেটে সবাইকে খেতে দেই। এখন রাত নটা বাজে, তো আমি সবাইকে একটু আম কেটে সবাইকে খেতে দিলাম, সবাই একটু আম খাবে। তো কাটার জন্যই আমার একদমই আম কাটতে ভালো লাগে না, তো খোসা ছাড়িয়ে আম কাটতে ভালো লাগে না, আমি এরকম পিস পিস করে সবাইকে খেতে দেই। তো আর সত্যি কথা বলতে আমার আম কাটতে একদমই ভালো লাগে না। তো দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছিলাম। তো সবাই একটু খোসা ছাড়িয়েই খেতে চেয়েছিল, আমি এভাবেই কেটে দিয়েছিলাম সবাইকে। তো এভাবেই খাচ্ছিল সবাই। তো আমগুলো প্রচুর মিষ্টি ছিল, তো সবাই অনেক মজা করে খাচ্ছিলাম আমগুলো। তো এখন একটু আমার যা আমগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছে। তো আমার খোসা ছাড়াতে একদমই ভালো লাগে না এরকম কাটতে, তো ও ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছে। তো খোসা ছাড়িয়ে তারপরে এভাবে কেটে দিচ্ছে। তো আমার হাজব্যান্ড আবার এরকম আম খেতে পছন্দ করে না, এরকম খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস পিস করে আম কেটে দিলে সে খুব পছন্দ করে খেতে। তো এভাবে কেটে দিল তাকে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করে, যারা নতুন আমার ভিডিওটি দেখবেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর আমিও কিন্তু সবার আমি সবার কমেন্ট পড়ে আমিও চেষ্টা করব তাকে বন্ধু করার ইনশাআল্লাহ। আর সবার চ্যানেলে গিয়ে অবশ্যই তার ভিডিও দেখে আসবো এবং কন্টিনিউ আমি চাই যারা যারা আমার ভিডিও দেখবে কন্টিনিউই দেখবে, আমিও তাদের ভিডিও কন্টিনিউ করব। কারণ আমরা একে অপরের পাশে না থাকলে কিন্তু আগাতে পারবো না। ইউটিউব চ্যানেল এমনই, একজনের পাশে আমরা আরেকজন না থাকলে কিন্তু আমরা কোনোভাবেই আগাতে পারবো না। বন্ধুরা আমরা সবাই একে অপরের পাশে থেকে এগিয়ে যাব, এটাই আমাদের কাজ। তা না হলে কিন্তু আমরা কেউই আগাতে পারবো না। এখানে হিংসা বিদ্বেষের কিছুই নেই। তো সবারই উচিত যে আমরা একে অপরের পাশে থেকে এগিয়ে যাই আর সবার ভিডিও দেখি, সবার ভিডিও লাইক কমেন্ট এবং শেয়ার করে তারপর ভিডিও দেখি। প্লিজ প্লিজ সবাই একটু আমার ভিডিওটি ভিডিওটি কন্টিনিউ করবেন। আমিও ইনশাল্লাহ যারা যারা আমার ভিডিও কন্টিনিউ করবে আমিও ইনশাল্লাহ সবার ভিডিও কন্টিনিউ করব।
তো আমার ভিডিও ভিডিওতে কেন এত ভিউজ কম সেটা আমি বুঝতে পারি, যেহেতু আমার রিচ কমে গেছে অনেক বিভিন্ন কারণে। আমি প্রথম যখন চ্যানেল খুলেছিলাম তখন আমি বুঝতে পারিনি যে চ্যানেলে কোন কারণে কোন কারণে রিচ কমে যায়। তো সে কারণগুলো হয়েছিল করেছিলাম, তো হয়তো এই কারণেই আমার চ্যানেলে রিচ কমে গেছে। এখন আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। যেহেতু আমার চ্যানেলে রিচ কমে গেছে, সবাই একটু আমার চ্যানেলের রিচটা বাড়িয়ে দিন। সবাই একটু ভিডিওটি দেখেন, আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আমার ভিডিওটি বেশি বেশি আপনাদের আত্মীয় স্বজনের মুখে শেয়ার করে দিন, তাহলেই কিন্তু আমার রিচটা বেড়ে যাবে। বন্ধুরা প্লিজ প্লিজ, আপনারা তো সবাই জানেন একটা ভিডিও করতে কতটা সময়, যারা যারা ইউটিউব চ্যানেলে আমরা কাজ করি আমরা সবাই জানি যে একটা ভিডিও করতে যে কতটা সময় কতটা সময় নিয়ে আমরা করি। আর সেই চ্যানেল ভিডিওটা যদি আমরা না ছাড়ার পরে ভিউজ না হয় তাহলে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। প্রিয় ভাইয়া ও আপুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ প্লিজ আমার ভিডিওটি একটু কন্টিনিউ করেন, আমার সাথে থাকেন এবং আমার পাশে থাকেন। তো এখন রাত বাজে এগারোটা, আমার বাচ্চাদের এখন খাবার খাওয়াবো। তো এখানে পোলাও ভাত নিলাম। তো ওরা আজকে পোলাও ভাত খেতে, আজকে শুক্রবার ছিল, তো আমি দুপুরে পোলাও করেছিলাম আর মুরগি ভুনা করেছিলাম আর ডিম কোরমা করেছিলাম। তো সেটা রাত্রেও ছিল, তাই দিয়ে আমি ওদের ভাত খাইয়ে দিচ্ছি। তো এখন আমি নিজের হাতেই আমার বাচ্চাদের ভাত খাইয়ে দিই, তো এখন তাই দিয়ে আমি ভাত খাইয়ে দিচ্ছি বন্ধুরা। তো প্লিজ প্লিজ আমার সাথে থাকেন, পাশে থাকেন। আর বাচ্চাদের এখন ভাত খাইয়ে দেব, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি যতটুকুই সন্ধ্যার পর থেকে যতটুকু কাজ করেছি বা বাচ্চাদের কি খাইয়ে খাওয়ালাম, কি করলাম বাচ্চাদের নিয়ে, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আমার সাথে থাকেন, পাশে থাকেন, দেখতে থাকেন। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমার দুই মেয়ে পড়াশোনা করতেছিল, তো আমি ডাকছিলাম যে রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখন বই খাতা বন্ধ করে খেতে আসো। তো ছোটো মেয়ে চলে আসছে, বড় মেয়ে এখনও লিখতেছিল। তো বড় মেয়েকেও ডাকতেছিলাম যে চলে আসো, খাবার খাও, তারপরে আবার পড়াশোনা করো। ওদের পরীক্ষা চলতেছিল, তাই মেয়েকে মেয়ে ভালো লিখতেছিল। এই তো যদি আমার বাচ্চাদের ভালো লাগে অবশ্যই বাচ্চাদের জন্য দোয়া করবেন আমার, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর সত্যি সত্যি যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং বেশি বেশি করে বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো এখনও কিন্তু আমি ডাকাডাকি করতেছি ভাত নিয়ে, মেয়েরা যাচ্ছিল না, আমার মেয়ে পড়াশোনা ব্যস্ত ছিল। তো ছোটো মেয়ে চলে আসছে, ওকে খাইয়ে দিচ্ছি।
তো বাচ্চাদের ভাত খাইয়ে তারপর আমি আমার ব্লগটি শেষ করে দিব, যেহেতু ব্লগটি অনেক বেশি লম্বা হয়ে গেছে, তো অনেকেই দেখতে চান না। প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন এবং আমার পাশে থেকে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের জন্যই কিন্তু এত দূর চলে এসেছি, আপনারা না থাকলে কিন্তু একদমই আগাতে পারতাম না। সবাই আমার সাথে থাকেন, পাশে থাকেন এবং আমিও অবশ্যই অবশ্যই সবার সাথে থাকবো এবং পাশে থাকবো। দেখেন কোথা থেকে যেন একটা প্রজাপতি বাসায় ঢুকে পড়েছে, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। তো ওদের ভাত খাওয়াচ্ছিলাম, তো প্রজাপতিটা জানলা থেকে চলে আসছিল, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম।